একজন হাফেজ জামিন শহীদ রহমাতুল্লাহ আলাইহির কবর জিয়ারত করার জন্য গেছে। জিয়ারত করতে যায় কবরের পারে দাঁড়ায় দাঁড়ায় ইসালে সওয়াবের জন্য কোরআন মাজিদ পড়তেছে। যখনই কোরআন মাজিদ পড়তেছে, খুতবা দে জুমা আফজাল মাইয়িত এর বর্ণনায় হযরত থানভী বলেন, কবর থেকে হাফিজ জামিন শহীদ চিৎকার করে চিল্লায় উঠছে। হাফিজ জামিন শহীদ কবরের পারে দাঁড়িয়ে থাকা তিলাওয়াতরত জিয়ারতকারীকে লক্ষ্য করে বলতেছে, কিরে আমার কবরের পারে কোরআন তেলাওয়াত করো, যাও কিসি মুর্দার পর যাকে তিলাওয়াত করো, যাও কোনো মাইয়েতের কবরে যায় তিলাওয়াত করোগে। আমি শহীদ, মাই শহীদ হু, মাই হাফিজ হু, মাই জিন্দা হু। আমি শহীদ, কবরে আমি মুর্দা না, আমি জিন্দা, আমি হাফিজুল কোরআন। এখনো আমি কবরে আল্লাহর কোরআন নিজে পড়তাছি। তোমার তেলাওয়াতে আমার তেলাওয়াতে আঘাত হয়, যাও কোনো মুর্দারের কবরে যায় কোরআন পড়ো। কবর থেকে মাইয়িত চিৎকার করে বলতেছে। কিছু কিছু ইমানদার আছে, তারা তাদের জিন্দিগিতে নেক আমলের প্রয়োজন মনে করে না। তারা মনে করে তাদের ইমানটাই তাদের কবর হাসরে যথেষ্ট। না, তারা ক্ষতির ভেতরে আছে। কি ক্ষতি? গুনাহের কারণে হতে পারে, যে গুনাহের মুখোমুখি তাদের মৃত্যু হয়ে গেলে ইমান হারিয়ে ফেলার শঙ্কা। কারণ আল ইবরাতু বিল খাওয়াতিম, যদি কারোর শেষ গুনাহের ভেতরে হয়ে যায়, কখনো কখনো ইমান হারিয়ে যায়। কারণ গুনাহ আর ইমান দুইটা একত্রিত হয় না। হাকিকাতুল ঈমানি নূরুন ও হাকিকাতুল মাসিয়াতি যুলমাতুন। সব মানুষ ক্ষতিতে আছে, কিন্তু ইল্লাল্লাযীনা আমানু, তারা ক্ষতিগ্রস্ত নয়, তারা ধ্বংসে নয়। যাদের ভেতরে চার গুণ থাকবে, যাদের ভেতরে ঈমান আছে, যারা ঈমানদার, ওয়া আমিলুস সালিহাত, যাদের ঈমানের সাথে নেক আমলের পুঁজি আছে, যাদের ঈমান আছে, যাদের নেক আমলের পুঁজি আছে, যারা শুধু নিজে সালেহ না, তারা মুসলেহ। ওয়া তাওয়াসাউ বিল হক, তারা নিজে খালি নেক আমল করে না, অপরকে মারুফ কাজের আদেশ করে, অপরকে মন্দ কাজ থেকে বারণ করে। তাওয়াসি ইলাল হক, হকের পথে আহ্বানকারী হয়, সত্যের পথে মানুষদেরকে দাওয়াত দেয়, তবলিগ করে। তারা সত্য বলতে গিয়ে কখনো কখনো জালিমের জুলমের শিকার হয়ে যায়। তাওয়াসি ইলাল হক, এটা করতে গিয়ে তখন তারা জুলমের শিকার হয়ে যায়, জালিমের জুলম তাদের উপরে পইরা যায়, তখন তারা ভেঙ্গে যায় না, দমড়ে যায় না, মুচড়ে যায় না। ওয়াতাওয়াসাউ বিস-সাবর, তারা তখন সবরের মহিমায় মহিমান্বিত হয়, নিজে ধৈর্য ধরে অপরকে ধৈর্যের গান গায়, ধৈর্যের পথ দেখায়, তাওয়াসি ইলা সবরের আমল করে। এই চার গুণ যদি কোনো মানুষের ভেতরে এসে যায়, তার লস নাই, তার ক্ষতি নাই, কবরে গেলেও তার ভয় নাই, তার হায়াত ফুরায়া কাফন গায়ে আসলেও তার কোনো দুশ্চিন্তা নাই, তার কোনো পেরেশানি নাই, তার মেজবানিতে মহান আল্লাহ নিজে খাড়া হয়, আল্লাহ হয় মেজবান। আর এ ইমানদার নেকামলকারী, হকের পথে চলনেওয়ালা, ডাকনেওয়ালা, ধৈর্যে গুণে গুণী ও ধৈর্যের পথে আহ্বান করনে ওয়ালা, এ মহৎ গুণের এ মানুষটার জন্য আল্লাহ তাআলা নিজে তাকে ইস্তেকবাল পাঠায় দেয় আর তাকে বলতে থাকে, ভয় নাই, ভয় নাই, ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। দুনিয়ার নকল হায়াত শেষ হয়েছে, জান্নাতের স্থায়ী সুখ শুরু হয়েছে। এতদিন দুনিয়ায় ছিলা, এবার আল্লাহর কাছে নিরাপদে ঢুইকা যাও।
ওয়া আবশিরু বিল জান্নাহ, তাদেরকে জান্নাতের সুসংবাদ দেওয়া হয় যেদিন তার হায়াত ক্যাপিটাল শেষ হয়। তাকে বলা হয় লা তাখাফু ওয়ালা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাহ ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। আল্লাহ তাআলা বলতে থাকে, নাহনু আউলিয়াউকুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ।
আল্লাহ তাআলা এই প্রকৃতির গুণী মানুষদেরকে সুসংবাদ দেয়, দুনিয়াও তাদের জিম্মাদার আল্লাহ, হাসরেও আখিরাতের পথেও তাদের জিম্মাদারি আল্লাহর কাছে। তারা এখন দুনিয়ার সুখ দুঃখ মিশ্রিত আলম থেকে চিরসুখী আলমে এসেছে। দুনিয়ায় তার মনের আশা পুরা হয় নাই, কিন্তু এখন এক হায়াতে আর আলমে সে ঢুকেছে যে কবর থেকেই তার মনের আশা আল্লাহ তাআলা পুরা করা শুরু করে দিবে। কবর থেকেই তার মনের আশা পুরা হবে। যাদের জিন্দেগি আল্লাহ পাকের এমন পছন্দের হয়, তাদের কবরটাই তো জান্নাত হয়। আল্লাহর রসুল বলে তাদের বরজখটাও জান্নাত হয়, রাউজাতুম মিন রিয়াজিল জান্নায় পরিণত হয়। এমনকি তাদের কবরেও মনের আশা পুরা হয়, কবরেও তারা তৃপ্তিময় হায়াত পায়। যারা দুনিয়াতে হায়াতকে আল্লাহর হুকুম দিয়া তৃপ্ত বানায় ফেলায়, তাদের তৃপ্তি আরো বাড়াইতে আল্লাহ তাআলা কবরকেও তাদের ইবাদতের তৃপ্তির ঘর বানায় দেয়। এমনিতে মুমিনের সাধারণ কবরের জীবন হলো, মুমিন কবরে যাওয়ার সাথে সাথে যদি সে ইমানদার ও নেককার হয়, তাইলে তো তার ইমান আমলগুলোই কবরে তাকে পাহারা দেয়। সে যদি ইমানদার হয় আর যদি তার নামাজ হয়, তো রাসূল বলে কবরের জগতে নামাজ তার পাহারাদার ডান পাশে হয়ে যায়, বাম পাশে রোজা পাহারাদার হয়ে যায়, মাথার কাছে কোরআন পাহারাদার হয়ে যায়, পায়ের কাছে তার হাসানাতগুলো পাহারাদার হয়ে দাঁড়ায় যায়। কারণ সে খালি ইমানদার না, ওয়া আমিলু সালিহাত ইমানদার। এবার তার নেক আমলগুলো কবরেই তার পাহারাদার। আর যদি তার আমলগুলো, তার আমলে যদি রবের সাথে প্রেম প্রীতি করে তার প্রেম যন্ত্রণা মিটে নাই, সে যদি এমন প্রেমিক হয়, তো নবীদের প্রেম জ্বালা যেমন আল্লাহ তাআলা কবরেও ইবাদতের সুযোগ দিয়া নিভায়, দুনিয়ার জীবনে দুনিয়ার ছোট্ট হায়াতে আল্লাহর গোলামিতে যাদের তৃপ্তি শেষ হয় না, আল্লাহ তাআলা তাদেরকে কবরের জীবনও ইবাদতের জীবন হিসাবে তাকে কবরকে মুসাল্লা বানায়া তার সামনে ইবাদতের লজ্জত উপভোগের জায়গা বানায় দেয়।
আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সকল নবীরা কবরে জিন্দা, ইউসাল্লুনা ফি কবরিহিম, নবীরা তাদের কবরে নামাজ পড়ে। শুধুই মাত্র নবীরাই কবরে নামাজ পড়ে আল্লাহর সাথে কবরেও খাতির করে তা না, যাদের নেক আমল মকবুল মঞ্জুর নেক আমল হয়, নেক আমলের হালতেই তাদের মৃত্যু হয় এবং তাদের কবরও নেক আমলের জায়গা হয়। তাদের কবরটা আল্লাহ তাআলা নেক আমল করার জন্য উন্মুক্ত করে দেয়। এখান থেকেও বান্দার মনের আশা পুরা হয়। এক সাহাবীর মনের তামান্না ছিল সে যেন কবরেও কোরআন পড়তে পারে।
তার ইন্তেকাল, তার ওয়াফাতের পরে তার কবর ছিদ্র হয়ে যায়। পাশ দিয়ে সাহাবী হেঁটে যায় তো কবরের ভেতর থেকে গুনগুন গুনগুন কোরআন তেলাওয়াত পায়।
দুনিয়ায় ছিল আশিকে কোরআন,
কবরের হায়াত তার ক্ষতির নয়, কবরেও সে আছে। কোরআনে কারিমের আশিক হিসেবে তিলাওয়াতরত। হাকিমুল উম্মত থানভী রহমতুল্লাহ আলাইহি বলেছেন,
হাফেজ জামিন শহীদ রহমতুল্লাহ আলাইহি হাফেজ কোরআন হিসাবে দুনিয়াতে অধিক কোরআন পড়তেন।
হাফেজ জামিন শহীদ সম্পর্কে হযরত থানভী বলেন, তিনি কবরেও কোরআন পড়েন। একজন হাফেজ জামিন শহীদ রহমতুল্লাহ আলাইহির কবর জিয়ারত করার জন্য গেছে। জিয়ারত করতে যায় কবরের পারে দাঁড়ায় দাঁড়ায় ইসালে সওয়াবের জন্য কোরআন মজিদ পড়তেছে।
যখনই কোরআন মজিদ পড়তেছে, খুতুবাতে জুমা আফজাল মাইয়িত এর বর্ণনায় হযরত থানভী বলেন, কবর থেকে হাফিজ জামিন শহীদ চিৎকার করে চিল্লায় উঠছে। হাফিজ জামিন শহীদ কবরের পারে
দাঁড়িয়ে থাকা তিলাওয়াতরত জিয়ারতকারীকে লক্ষ্য করে বলতেছে, কিরে আমার কবরের পারে কোরআন তেলাওয়াত করো, যাও কিসি মুর্দার পর যাকে তিলাওয়াত করো, যাও কোনো মাইয়েতের কবরে যায় তিলাওয়াত করো গে। আমি শহীদ, मैं শহীদ হুঁ, मैं হাফিজ হুঁ, मैं জিন্দা হুঁ। আমি শহীদ, কবরে আমি মুর্দা না, আমি জিন্দা, আমি হাফিজুল কোরআন। এখনো আমি কবরে আল্লাহর কোরআন নিজে পড়তাছি। তোমার তেলাওয়াতে আমার তেলাওয়াতে আঘাত হয়, যাও কোনো মুর্দারের কবরে যায় কোরআন পড়ো।
কবর থেকে মাইয়িত চিৎকার করে বলতেছে। কিছু কিছু ইমানদার আছে, তারা তাদের জিন্দিগিতে নেক আমলের প্রয়োজন মনে করে না। তারা মনে করে তাদের ইমানটাই তাদের কবর হাসরে যথেষ্ট। না, তারা ক্ষতির ভেতরে আছে। কি ক্ষতি? যে গুনাহের কারণে হতে পারে, যে গুনাহের মুখোমুখি তাদের মৃত্যু হয়ে গেলে ইমান হারিয়ে ফেলার শঙ্কা। কারণ আল ইবরাতু বিল খাওয়াতিম, যদি কারোর শেষ গুনাহের ভেতরে হয়ে যায়, কখনো কখনো ইমান হারিয়ে যায়। কারণ গুনাহ আর ঈমান দুইটা একত্রিত হয় না। হাকিকাতুল ঈমানি নূরুন ও হাকিকাতুল মাসিয়াতি যুলমাতুন। দ্বিতীয় নাম্বার হলো, বান্দা যখন শুধু ইমানের মালিক হয়, নেক আমল তার না থাকে, তখন সে গুনাহ করতে হয়। আর মাইয়িত কবরে যাওয়ার আগেই তার গুনাহ কবরে চলে যায়, যদি সে তওবা না করে, তার পাপ কবরে চলে যায়। তখন তার দুনিয়ার ক্যাপিটাল শেষ হয় আর আযাবের হায়াত শুরু হয়। কারণ যদি নেক আমল না থাকে, কবরের মাটি চাপ দেয়। কিছু সাহাবায়ে কেরামের কবরের ভেতরেও মাটি তাদেরকে দাবাদাবি করেছে ছোটখাটো ভুলের কারণে, ছোটখাটো গুনার কারণে। ছোটখাটো ভুল ও অসতর্কতার কারণে যদি সাহাবীর কবরে দাবাদাবি হয়, তাহলে আপনার দুনিয়ার ক্যাপিটাল হায়াত শেষ হয়ে কবর হায়াতের দিকে আপনি আগাচ্ছেন। কোন দিকে তাকায় আছেন? যেটা চলে যাচ্ছে সেই দিকে, ওটা তো মুদবিরাতুন ওয়াল আখিরাতু মুকবিলাতুন, যেটা আপনার আমার সামনে আছে ওইটার দিকে তো তাকানো দরকার। অথচ ওই দিকে চলে গেল পাপাচার, গুনাহ। অথচ বান্দা যদি গুনাহ করে, বান্দার গুনাহ তার কবরে যাওয়ার আগে তার গুনাহ কবরে যায়। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেছেন, আনহুমা বলেছেন, হজের সফরে যাচ্ছে হাজির কাফেলা, রাস্তার ভেতরে বাইহাকি রহমতুল্লাহ আলাইহি শুআবুল ঈমানের ভেতরে এনেছেন, রাস্তায় হাজি মারা গেছে, কবর খনন করে কবরের ভেতরে সাপ শুয়ে পড়ে। তিন জায়গায় কবর খনন করেছে, তিন জায়গায় তিন কবরে তিন সাপ আসছে। পাশের কাফেলাই আছেন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা রাইসুল মুফাসসিরিন। হাজিরা যায় রাইসুল মুফাসসিরিনকে বলে, রাইসুল মুফাসসিরিন, তিনটা কবর খনন করেছি এক মাইয়িতের জন্য, যেই কবরেই শুয়াইতে যাই ওখানেই গর্তের থেকে সাপ এসে আগে শুয়ে যায়। আব্দুল্লাহ ইবনে আব্বাস বলে, ওইটা সাপ না, ওইটা তার কুকর্ম, যে কুকর্ম থেকে সে তওবা করে নাই, সে যাওয়ার আগেই তার কুকর্ম কবরে হাজির হয়ে যায়। সারা দুনিয়া কবর খনন করলেও একে কবর থেকে সরাইতে তোমরা পারবে না, সুতরাং তিন কবরের যে কোনো এক কবরে তার লাশ নামায় দাও।
তিন কবরের যে কোনো এক কবরে নামাও। হাজিরা তার লাশ নিয়ে কবরের পারে গেছে। তো কবরের পারে যাওয়ার সাথে সাথে সাপটা গর্তে ঢুকে যায়। লাশটা নামায়া উপরে আসলেই কবরের সাপ উঠে লাশকে জড়ায় ধরলে আব্দুল্লাহ ইবনে আব্বাস বলে, এটাই হলো তার দুনিয়ার পাপাচার, যেই পাপাচার থেকে সে তাওবা করে নাই, সে পাপকে কবরে নিয়ে এসেছে। এ কারণে সাহাবায়ে কেরামের ঈমান আর আমাদের ঈমানের ভেতরে ব্যবধান এখানেই, যে সাহাবায়ে কেরাম তারা তাদের জীবনে গুনাহ হলেও তারা গুনাহকে আখিরাতের হায়াতে নিয়ে যেত না, তারা আখিরাতে নিয়ে গেছেন তাদের নেক আমাল। আর গুনাহ হইলে তারা করেছে খালিস তওবা, কখনো নিয়েছে দুনিয়াতেই গুনাহের হদ সাজা নিয়েও পবিত্র হয়ে তারা কবর পথের যাত্রী হয়েছেন। যারা পবিত্র হয়ে কবর পথের যাত্রী হয় তারা জান্নাতের দিকে তাদের যাত্রা হয়। আর যারা পবিত্র হওয়ার সুযোগ পায় না তারা দুনিয়ার হায়াত ক্যাপিটাল শেষ হয়, আর তারা ক্ষতির ভেতরে নিপতিত হয়, তারা ক্ষতিতে পড়ে যায়। সূরাতুল আসরের আলোকে আল্লাহ তাআলা আমাদের ছোট্ট হায়াত, যেটা আসরের চাইতেও, আসরের রক্তের চাইতেও অনেক নগণ্য, হেলায় খেলায় এটা নষ্ট না করে আসুন নিজেদের নেক আমাল, নিজেদের ঈমান এবং হক হাক্কানিয়ত আর ধৈর্য, হকের উপরে অটলতা দিয়ে আমরা আমাদের হায়াতের মূল্যবান সময়কে কাজে লাগাই। যদি কাজে লাগাইতে পারি তো মরণে ভয় নাই, মরণের পরে কবর হাসর জান্নাতের বাগান। আল্লাহ তাআলা আমাদেরকে সালেহ ও মুসলেহ হয়ে কবরে যাওয়ার তৌফিক দান করেন, এ কামনা করেই আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই ইতি টানছি। जो कुछ हुआ या रब तेरे करम से हुआ, जो कुछ होगा तेरे करम से ही होगा। व आखिरु दावाना अनिल हम्दुलिल्लाहि रब्बिल आलमीन। अस्सलामु अलैकुम व रहमतुल्लाहि व बरकातहू।